আপনার ফোন থেকে যদি যে কোনো গুরুত্বপূর্ণ নাম্বার আপনার ডিলিট হয়ে যায়, সেই ক্ষেত্রে সেই নাম্বারটি আপনি খুব সহজে বের করতে পারবেন, তাও আবার আপনার ফোনে থাকা ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে। সেটা কিভাবে সম্ভব আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
শুরুতে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে See more in account center এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে your information and permissions এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যাক্সেস your information এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে পার্সোনাল ইনফরমেশন এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে দেখেন your address books এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি খুলেছেন পর্যন্ত আপনার ফোন থেকে আপনি যতগুলো নাম্বার ডিলিট করেছেন প্রত্যেকটা নাম্বার এখানে শো করতেছে। আমার ক্ষেত্রে দেখেন আমার ফেসবুক অ্যাকাউন্টটা আমি ব্যবহার করছি পর্যন্ত 478টা নাম্বার আমি ডিলিট করেছি, সবগুলো এখানে দেখাচ্ছে। আপনি এখান থেকে আপনার নাম্বারগুলো দেখতে পারবেন। নাম্বারটি সম্পূর্ণ দেখার জন্য এখানে সেটার উপর ক্লিক করে দিবেন। দেন সেই নাম্বারটি এখানে একদম সম্পূর্ণ দেখিয়ে দিবে। আর এভাবে আপনি আপনার ডিলিট হয়ে যাওয়া নাম্বার বের করতে পারেন ফেসবুকের মাধ্যমে। That's it.